আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল বাহিরের আবহাওয়াটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। তারপর আজ আমাদের সকালে নাস্তার আয়োজন ছিল পারোটা ভাজি এবং তার সাথে রং চা বানিয়েছিলাম। বাহিরে পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করে শব্দ করছিল, মনটা অনেক ভালো হয়ে গেল। তারপর আমরা সবাই নাস্তাটা করে নিলাম। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিলাম। আজ বেগুনের ভর্তা বানানো হবে, তার জন্য এখানে ছোট ছোট বেগুন কেটে নিয়েছি। তারপর এখানে মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে বেগুনগুলো মেখে গরম তেলে ভালোভাবে বেগুনগুলো ভেজে নামিয়ে নিলাম। বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি কি সুন্দর করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখতে দেখতে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। তারপর আমি বেগুনগুলো নামিয়ে এক সাইড করে রেখে দিলাম। সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতাও কেটে এক সাইড করে রেখে দিয়েছি। তারপর এখানে অনেকগুলো মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলু সিদ্ধ খেতে কিন্তু অনেক মজার হয়। তারপর আমি এখন মাছ তরকারিটা রান্না করব। তার জন্য প্রথমে মাছগুলো হলুদ মরিচ দিয়ে গরম তেলে ভেজে নামিয়ে রাখলাম। এখন তরকারিটা বসিয়ে দেবো। তার জন্য এখানে পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়ে ডাঁটা আর আলু একসাথে দিয়ে দিলাম। এখন ডাঁটা আর আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি কিছু পরিমাণ পানি দিলাম যাতে ডাঁটাটা আলুটা সিদ্ধ হয়ে যায়। তরকারিটা কষে আসলে আমি এখানে কিছু পরিমাণ টমেটো কুচি দিয়ে দিয়েছি, সাথে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সব কিছু কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। ঝোলের সাথে মাছগুলো দিয়ে দেবো। এখন ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। তরকারিটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিলাম। মাছের তরকারিটা দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আমাদের কাছে তো অনেক ভালোই লেগেছে খেতে। এখন বেগুনের ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে শুকনো মরিচ, লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে অনেকক্ষণ মেখে নিয়েছি। সাথে ধনিয়া পাতা, তারপর কালা বেগুন ভাজাটা একসাথে ভালোভাবে অনেকক্ষণ মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ভালোভাবে ভর্তাটার সাথে মিশিয়ে নিলাম। দেখুন ভর্তাটা দেখতে কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে। তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আমি এখানে গরম গরম ভাত নিলাম, তারপর ভর্তাটা নিলাম। ভর্তাটা ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে নিলাম। সাথে একটা শুকনো মরিচও নিয়েছি। ঝাল ঝাল ছিল ভর্তাটা, খেতে অনেক মজা হয়েছিল। ভর্তার ভাত কিন্তু একটু বেশি খাওয়া যায়। তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। আজ ভর্তা ভাত খেয়ে অনেক ভালো লাগলো।
খাওয়া দাওয়া শেষ করে দুপুরে সবাই একসাথে শুয়েছিলাম। তারপর বিকেলে আবিদ তাসপিল খেলাধুলা করছিল। আবিদ তো সাইকেল নিয়ে সারাক্ষণই খেলতে থাকে, ও সাইকেল চালাতে অনেক পছন্দ করে। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের সাথেই থাকবেন। Thank you.